কিয়ামত কবে হবে? তখন আল্লাহ রসুল বলছেন, এই যা উচ্ছেদাল আমর, এই যে জয়াতিল আমানাত ফান্দাজের সাত, যেদিন 10-এর পয়সা ধ্বংস করা হবে সেদিন কিয়ামত হবে। তখন পল্লীর অশিক্ষিত মানুষ বলছেন যে 10-এর পয়সা ধ্বংস করা হলে কিয়ামত হবে, এই ভাষা আমি বুঝতে পারলাম না। তখন আল্লাহ রসুল বলছেন, এই যা উচ্ছেদাল আমর ইলা গায়রি আহলি ফান্দাজির সাত, যেদিন দায়িত্ব অযোগ্য মানুষের হাতে তুলে দেওয়া হবে সেদিন কিয়ামত হবে। হেডমাস্টার অযোগ্য, হেড মৌলানা অযোগ্য, প্রিন্সিপাল অযোগ্য, ভাইস চ্যান্সেলর অযোগ্য, জেল সুপার অযোগ্য, মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, ডিসি, এডিসি, দায়িত্বশীল, যে যেখানে দায়িত্ব পালন করে যখন অযোগ্য হবে তখন কিয়ামত হবে। সবাই আত্মসাৎ করবে, টাকা মেরে খাবে, সেদিন কিয়ামত হবে। দেখেন, মরণ একদিন আসবে, বইয়ে বইয়ে বিস্তারিত লিখে রেখেছি সব। জেনা এমন ভাবে বেড়ে যাবে, এত হারাজুল হেমারো, এত হারাজুল তাহারো জাল হেমারে, গাধা যেমন গাধীর সাথে মিলে লজ্জা বোঝে না, ষাঁড় যেমন গাভীর সাথে মিলে লজ্জা জানে না, মানুষ সেদিন খোলা মাঠে জেনা করবে, লজ্জা বুঝবে না। জেনা মানুষের কাছে পাপের কাজ নয়। তিনটা পাপের কারণে ভূমিকম্প হবে, ভূমিকম্পে মানুষ আতঙ্কিত। তিনটা পাপের কারণে ভূমিকম্প হবে। তিনটা পাপের কারণে সন্ধ্যায় ছিল মানুষ, সকালে হবে শোর বানর, সন্ধ্যায় থাকবে মানুষ, সকালে হবে শুক্র বানর। সব সমস্যা নেমে আসবে তিনটা পাপের কারণে। এক, এই যে সারেবুল খমুরা, মানুষ যখন নেশাদার দ্রব্য পান করবে তখন তিনটা বিপদ নেমে আসবে, তার একটা হলো ভূমিকম্প। দুই, জাহরাতিল কায়নাত, মেয়েরা যখন নাচবে, সব মোবাইলে মেয়ে নাচে, সব দোকানে মেয়ে নাচে, প্রায় সব বাড়িতে মেয়ে নাচে, প্রায় সব ঘরে মেয়ে নাচে। ভূমিকম্প তো স্বাভাবিক ব্যাপার। মেয়েরা যখন নাচবে তখন ভূমিকম্প হবে। যারা মোবিল মাসেব যখন বাদ্যযন্ত্র বাজবে, সব মোবাইলে বাজনা বাজে, সব দোকানে বাজনা বাজে, প্রায় সব বাড়িতে বাজনা বাজে। ভূমিকম্প দেরি হচ্ছে, এটাই আলহামদুলিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুপাতে দেরি হওয়ার কথা নয়। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হাল তাদরুনা মাল গিবাত, সঙ্গী সাথী বলতে পারো গিবাত কাকে বলে? সঙ্গী সাথী বলতে পারো গিবাত কাকে বলে? সঙ্গী সাথী বলতে পারো গিবাত কাকে বলে? তখন আল্লাহ রসুল বলছেন, সাহাবীগণ বলছেন, আল্লাহ রসুল আলাম, আল্লাহ এবং আল্লাহ রসুল ভালো জানেন গিবাত কাকে বলে, আমরা বলতে পারছি না। তখন আল্লাহ রসুল বলছেন, জিক্রুকা আখাকা বিমা ইয়াকরাহ, তুমি তোমার ভাইয়ের কথা বলছো, ও যদি শুনতে পায়, তাকে যদি খারাপ লাগে, এটাই হলো গিবাত। শোনো, তুমি কারো কথা বলছো, ও যদি শুনতে পায়, তাকে যদি খারাপ লাগে, এটাই হলো গিবাত। আল্লাহ রসুলের মুখের ভাষা। আল্লাহ রসুল গিবাতের সংজ্ঞা দিচ্ছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, তুমি কারো কথা বলছো, ও যদি শুনতে পায়, তাকে যদি খারাপ লাগে, এটাই হলো গিবাত। এ পর্যন্ত আল্লাহ রসুল বলতেই সাহাবিগণ বলে উঠলেন, আরে তাই ইনকানা ফিয়া মাকুলো, আল্লাহ রসুলও যদি চুরি করে থাকে আমি বলি চোর, তাহলেও কি গিবাত? আল্লাহ রসুলও যদি জেনা করে থাকে আমি বলি জেনাকার, তাহলে কি গিবাত? তখন আল্লাহ রসুল বলছেন, শোনো, ইনকানা ফিয়া মাতা করলো ফাঁকা দিকতাবতাহু, ও যদি চুরি করে থাকে তুমি বলো তাহলে গিবাত, ও যদি জেনা করে থাকে তুমি বলো তাহলে গিবাত। মেকুন মাথা করলো ফাঁকা বাহাত্তাহু, আর ও যদি না করে থাকে তুমি বলো তাহলে অপবাদ, ও যদি না করে থাকে আর তুমি বলো তাহলে অপবাদ। গিবাতের ক্ষমার পথ হলো হাত ধরে ক্ষমা নিতে হবে, এক। দুই হলো যদি হাত ধরে ক্ষমা না নেন, বিচার মাঠে নেকি দিয়ে বুঝিয়ে দিতে হবে। কয়টা নেকি করেছেন আব্দুর হিসাব? যখন নেকি থাকবে না তখন কি হবে? তখন আল্লাহ রসুল বলেছেন ওর পাপ গিবাত পরিমাণ নিতে হবে, দিয়ে ও জান্নাতে চলে যাবে আর এ যাবে জাহান্নামে। এটা বিচারের পদ্ধতি। আর যদি অপবাদ হয় তাহলে 80 লাঠি। যদি অপবাদ হয় তাহলে কত লাঠি? 80 লাঠি ছাড়া আপনি পবিত্র হবেন না। কেন আপনি দোকানে বসতে গেলেন? আপনাকে আমি কতবার বলেছি দোকানের সামনে যাবেন, আসসালামু আলাইকুম, আহমাদ লবণ আছে? জি আছে, 1 কেজি লবণ দাও। আহমাদ মরিচ আছে? জি আছে, 200 মরিচ দাও। বাস নেওয়া শেষে, টাকা দেওয়া শেষ হয়েছে, আসসালামু আলাইকুম। ওখানে আপনি বসলেন কেন? আপনাকে যে আমি বলেছি দুইজন যেখানে বসে আছে সেখানে বসবেন না। আর আপনার বাড়িতে কোনো মহিলা মানুষ গেছে ধান চাউল কর্জ নিতে, তখন গিয়েই বলছে, আর শুনেছ বুবু, চাপে না ওমাজের ভাষা, এখন এই সিরাজগঞ্জে বুবু বলে কিনা আমি জানি না, শুনেছ বুবু এই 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 ঘটনায় অমুক মেয়ের কথা শুনেছ?
জি বলে।
তখন আপনার স্ত্রী বলে চুপ থাকেন, মুখ খুলবেন না, মানুষের বদনাম করেন কেন? আর একবার মুখ খুললে আপনাকে আমি চাউল কর্জ দিব না, জান। আর আপনার ওই স্ত্রীর যদি স্বভাব হয়, কি বলো তো, কি বলো তো, একটু বসেলে, আরে বসো পরে আগে বলো না, তাহলে কি হবে? গিবাত আবার শুনতে ভালো লাগে। আর যে শত্রু পক্ষ ওর যদি গিবাত হয় আরো ভালো লাগে। আর এমন শান্তি পায়, ও যদি বিপদে পড়ে তাহলে বলে ঠিক হয়েছে। বিপদগ্রস্ত ব্যক্তি যদি শত্রু হয় তাহলে খুব খুশি। আমি নিজে চোখে গরু জবাই করতে দেখেছি, যে খুশি হয়েছে তা কি কি জবাই করতে দেখেছি, গরু জবাই করতে দেখেছি। কেন? ও বিপদে পড়েছে সেই জন্য। আর দুই ভাই গন্ডগোল করে ঢেঁকি কেটে ভাগ করে নিচ্ছে, এটা আমার চোখের সামনে।
ঢেঁকি কেটে কি করেছে? ভাগ করে নিয়েছে। দুই ভাই দিন রাত স্বামী স্ত্রী খেলে ওর বদনাম করে নিজের ভাইয়ের। ঝগড়াতে এভাবে বলছে, তখন আমি পাশে দাঁড়িয়ে, গ্রামের ছেলেপিলা মানুষ, আমরা দৌড়ে গেছি যে বাড়িতে ঝগড়া হচ্ছে। তখন বলছে, থাম থাম, আমি তো এখান থেকে চলে যাব, আমার ভাগটা এমন লোকের কাছে বিক্রি করব যে তোকে গুতাতে পারে। অথচ আল্লাহ রসুল বলছেন, নিজের ভাই যখন বলবে জমি আমি কিনবো না, তুমি যার কাছে ইচ্ছা বিক্রি করো, তখন তুমি অন্যের কাছে বিক্রি করতে পাবা, তাছাড়া তোমার বিক্রি নিষেধ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন।